নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পালং শাকের পিঠালি শাক। এই পালং শাকের পিঠালিটা কিন্তু আমি মাছের মাথা দিয়ে করেছি। অনেকে হয়তো এই পালং শাকের পিঠালি মাছ ছাড়াও করে থাকেন, কিন্তু মাছের মাথা দিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তবে আজকের আমার এই রেসিপি যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে, তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। পালং শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছি। তারপর আমি শাকগুলো একটু কেটে নিব। এই পালং শাক একটু বড় বড় করে কাটলে কোনো ব্যাপার না, কারণ পালং শাকটা রান্না করতে গেলে একটু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খুব নরম হয়ে যায় পালং শাক। এই জন্য যেভাবে কাটা যায় সেইভাবে পালং শাক রান্না করা যায়। তো দেখুন, আমি পালং শাকগুলো কেটে নিয়েছি। এখন এই পালং শাকের পিঠালি বানানোর জন্য আমি এক চামচ চালের গুঁড়ো দিচ্ছি, তারপর এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য। এবার একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। তারপর একটু ভালো করে চামচ দিয়ে ব্যাটারটা গুলে নিতে লাগবে। দেখুন, এখানে ব্যাটারটা বানিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপর আমি রান্নার শেষে এটা ব্যবহার করব। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে একটা ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, এক চামচ রাঁধুনি দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা কিন্তু যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা একটু কেটে দিয়ে দিলাম। এবার খালি তেলে পালং শাকটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু এর মধ্যে এক টুকরো আদা আর এক চামচ রাঁধুনি একসাথে করে আমি একটু বেটে নিয়েছি। তারপর একটু বাটি ধুয়ে জল দিয়ে এই পালং শাকটা একটু ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটা পালং শাকের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি মাছের মাথা ভেজে দিয়ে দিয়েছি। মাছের মাথাটা আমি ভাজা করা আপনাদের দেখাইনি, আমি আগেই মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। তারপর এই পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাছের মাথাটা শাক দিয়ে একটু ঢেকে দিচ্ছি, কারণ শাকের মধ্যে একটু জল আছে, মানে একটু ঝোল ঝোল আছে। এই ঝোলেই এই মাছের মাথাটা সেদ্ধ করে নেব।
এখন আমি মোটামুটি দু তিন মিনিট পরে এইভাবে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর একটু খুন্তি দিয়ে মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে এই শাকের সাথে ভালো করে একটু মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে এই শাকের জলটা কিন্তু শুকিয়ে ফেলে শাকটা ভালো করে ভেজে নিতে লাগবে। শাকটা যত ভালো করে ভাজা হবে এই মাছের মাথার সাথে, তত কিন্তু শাকটা খেতে ভালো লাগবে। শাকটা কিন্তু আমি একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন, শাকটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর যে আমি চালের গুঁড়োর একটা যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেটা একটু চামচ দিয়ে নেড়েচেড়ে এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই শাকটা ভালো করে নাড়াচাড়া করতে লাগবে, আর খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করতে লাগবে, কারণ হয়তো দলা পাকিয়ে যেতে পারে চালের গুঁড়োতে। সেই জন্য এখন কিন্তু রান্নার সময় খুব ভালো করে খুন্তি দিয়ে বারবার করে নেড়ে চেড়ে এই শাকটাকে রান্না করে নিতে লাগবে, কারণ তলার থেকে লেগে যেতে পারে চালের গুঁড়ো। সেই জন্য শাকটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে লাগবে। আর এই পালং শাকের যে পিঠালি শাকটা সেটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে লাগে। অনেকে হয়তো একটু এইরকম মাখো মাখোভাবেই রাখে, কিন্তু আমার কাছে এই পালং শাকের পিঠালিটা একটু আমি শুকনো শুকনো ভাজা ভাজা করে নিই, মানে একটু জল জলটা শুকিয়ে ফেলি, তবে কিন্তু এই পালং শাকের পিঠালিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আজকের আমার এই পালং শাকের পিঠালি রান্না এখানেই হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে বন্ধুরা, এইভাবে আমার মতো করে একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তবে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য।